ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতির মেয়াদ বাড়ল আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে চলমান যুদ্ধবিরতি আগামী আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। এক দফায় যুদ্ধবিরতির মেয়াদ ছিল ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত, আর এদিনই নতুন করে দ্বিতীয় দফার চুক্তির মেয়াদ বাড়ার ঘোষণা এলো। ইসরায়েল পূর্বের নির্ধারিত সময়সীমার মধ্যে সেনা প্রত্যাহার করতে ব্যর্থ হয়েছে। হোয়াইট হাউস রোববার এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষণে থাকা লেবানন ও ইসরায়েলের মধ্যে চুক্তি আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত কার্যকর থাকবে। গত সাতাশ নভেম্বর ষাট দিনের জন্য যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ও ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর মধ্যস্থতায় ঘোষিত হয় এই যুদ্ধবিরতি। আগের চুক্তি অনুযায়ী ইসরায়েল ষাট দিনের মধ্যে দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহার করবে এবং লেবাননের সশস্ত্র বাহিনী ওই এলাকায় মোতায়েন শুরু করবে। কিন্তু এখনও লেবাননে গ্রাম থেকে ইসরায়েল পুরোপুরি সেনা প্রত্যাহার করেনি। গত সপ্তাহে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট এক বিবৃতিতে বলেছিলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার বিশেষ দূত স্টিভ উইটকফের বলিষ্ঠ ভূমিকা ছাড়া এই চুক্তি সম্ভব হতো না। শক্তির মাধ্যমে শান্তি পুনরায় প্রতিষ্ঠিত হয়েছে। ইসরায়েল ও লেবাননের মধ্যে নতুন সীমান্ত সংঘাত দীর্ঘদিন ধরে চলমান। সেখানে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষ তীব্র হয়। যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধি হয় লেবাননের সীমান্তবর্তী অঞ্চলে সাময়িক স্থিতিশীলতা আসতে পারে, তবে এটি স্থায়ী হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। মধ্যপ্রাচ্যের সামগ্রিক ভূরাজনৈতিক পরিস্থিতির ওপর এই চুক্তির প্রভাব থাকবে। বিশেষ করে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি কতটা টেকসই হবে সেটিও আলোচনায়। এই পরিস্থিতির ওপর নজর রাখা গুরুত্বপূর্ণ, কারণ এটি মধ্যপ্রাচ্যের বৃহত্তর কূটনৈতিক ও সামরিক পরিস্থিতির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।